হাই, কেমন আছো সবাই? এই দেখো, আজকে বানিয়ে ফেলবো চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা ভাপা। তার জন্য কি কি লাগছে একবার দেখে নিই। সর্ষে বাটা, পোস্ত বাটা, কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, বেটে নেব, একটু পাতিলেবুর রস, টমেটো এবং কাঁচা লঙ্কা, আর চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াইতে তেল গরম করে তার মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমাদের নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছটা এই দেড় থেকে দু মিনিট মতো হালকাভাবে হালকা হালকাভাবে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেবো টমেটো, তারপরে আমরা দিয়ে দেবো সর্ষে বাটা। আর পাতিলেবুর রসটা কিন্তু আমি সর্ষে বাটার মধ্যে ব্যবহার করেছি, রান্নায় কোথাও ব্যবহার করিনি। এই সর্ষে বাটার মধ্যে প্রতিবারের মতো এবারেও আছে দু চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, নুন, অল্প চিনি, হলুদ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর একটু পাতিলেবুর রস দিয়ে ভালো করে বেটে এটা এটা দিয়ে দিয়েছি। দেখো, সর্ষের যেই ভাজা ভাজা হয়ে যাবে, তেল বেরিয়ে আসবে, সেখানে আমরা এবার পোস্ত বাটা এবং কাজু বাটার মিশ্রণটায় জল দিয়ে ডাইলিউট করে একটু হালকা করে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে রান্না করে নেব বেশ কিছুক্ষণ, যতক্ষণ না মিশ্রণটা ঘন হয়ে আসছে। যেই ঘন হয়ে আসবে তার মধ্যে চেরা কাঁচা লঙ্কা এবং সর্ষের তেল ওপর থেকে দিয়ে আমরা কুচিয়ে রাখা লাউ পাতাগুলো এভাবে দিয়ে দেবো। বেশ যত কুচাবে তত রান্নার টেস্ট বেশি। এবার এর মধ্যে এই যে হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব যে বিশাল রান্না করতে হবে সেরকম নয়, এই হালকা হাতে মিশিয়ে এবার আট থেকে দশ মিনিটের জন্য এটাকে আমাদের চাপা দিয়ে দিতে হবে। আট থেকে দশ মিনিট চাপা দিলে দেখবে প্রচুর জল বেরোবে। আচ্ছা, চাপা খুলে আমরা ফেরত আসছি। এই দেখো কত জল বেরিয়েছে, প্রচুর জল। এবার এইটাকে আমাদের হাই ফ্লেমে রান্না করতে হবে বেশ খানিকক্ষণ, যতক্ষণ না এই জলটা আমাদের একদম ফিফটি পার্সেন্ট কমে আসছে কি ফর্টি পার্সেন্ট। তো এইভাবে রান্না করে নিয়ে যেই দেখবে ফিফটি পার্সেন্ট কমে এসছে, আবার চাপা দিয়ে দেবে। এইবার চাপা দিয়ে পনেরো মিনিট, দেখো জল একদম শুকিয়ে এসছে। তোমরা চাইলে এই অবস্থাতে রান্না শেষ করতে পারো, কিন্তু আমার খুব শুকনো শুকনো ভালো লাগে বলে আমি এটাকে আরেকটু শুকিয়েছি পাঁচ মিনিট। বেশ যখন পুরো শুকিয়ে এসছে, ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে গরম ভাতে তোমরা পরিবেশন করো, অসাধারণ খেতে লাগবে। আর হ্যাঁ, এটা ওই একদমই কচু পাতায় সর্ষে ভাপার মতনই।